rana plaza ও তাজরিন ফ্যাশনস দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তরা কেন টাকা পুরোপুরি পাননি তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সচিবালয়ে ক্ষতিগ্রস্তদের সাথে মতবিনিময় শেষে তিনি একথা বলেন। এ সময় আহতরা বলেন, কাগজে কলমে সহায়তার কথা বলা হলেও তা পুরোপুরি দেওয়া হয়নি। প্রধানমন্ত্রীর তহবিল থেকেও প্রতিশ্রুতি অনুযায়ী টাকা দেয়া হয়নি। তারা ক্ষতিপূরণ, সুচিকিৎসা, পুনর্বাসন ও দোষীদের বিচার দাবি করেন।
সালাম জানাই।
ক্ষতিগ্রস্তদের এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য যেই ব্যবস্থা নেওয়া হয়েছিল তা কতটুকু সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা হয়েছে এবং বাস্তবেই আপনারা কতটুকু তার উপকার পেয়েছেন কি পান নাই সে বিষয়ে তদন্ত করার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করব এবং বাস্তব চিত্রটা সেই তদন্ত কমিটি রিপোর্টের মাধ্যমে তুলে ধরবে।